ভারতে প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন করা হয়, তাই ভারতের উচিত আগে মুসলিম নির্যাতন বন্ধ করা।
জাতীয় ঐক্য গড়তে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতি এখনও সজাগ আছে, মজবুত আছে, তারা ঠান্ডা হয়ে যায়নি। ভারতকে সাবধান করে দিতে চাই, তারা যেন বেশি বেড়ে না যায়। বাংলাদেশের শক্তি উনিশশো একাত্তর সালে বিশ্বের প্রতিটি দেশ দেখেছে, আপনারা বাধ্য করবেন না আবার সেই শক্তি দেখানোর। তিনি আরও বলেন, আগস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমার আপনার শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই লক্ষ্যে এখনও কোনো ফাটল ধরে নাই। আমরা এখনও সেই জাতি যে জাতি পাঁচ আগস্ট থেকে যাত্রা শুরু করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনও সজাগ আছে, মজবুত আছে। এই ঐক্যের বিষয়টি পৃথিবীর সামনে তুলে ধরতেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করা হয়েছিল বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আরও বলেন, এ জাতি মরে নাই, দুর্বলও হয় নাই, আমরা শক্তিমান জাতি, লড়াই করব। দর্শক, ভারতের বিপক্ষে হঠাৎ কেন এত রাগ প্রধান উপদেষ্টা সহ সব রাজনৈতিক দলের, বিস্তারিত জানতে সাথেই থাকুন। এই প্রসঙ্গে ডক্টর ইউনূস আরও বলেন, তারা মনে করছে ঠান্ডা হয়ে গেছি, কিন্তু আমরা ঠান্ডা হই নাই। আমরা সেই সতেজ, যখন আমরা দেখি পুলিশে বলে স্যার একটা মরে তো চারটা দাঁড়ায়, তবে এখন চারটা নয় চল্লিশটা দাঁড়াতে পারবে বলে জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে নিয়ে হাস্যকর প্রচেষ্টা চলছে বলে অভিযোগ এনে ইউনূস বলেন, এই বিষয়গুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না, কেউ আমাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করতে পারবে না। পাঁচ আগস্টের মজবুত ঐক্য বজায় থাকবে জানিয়ে ইউনূস বলেন, আমরা যে এখনও ঐক্য সেটা আমরা জানিয়ে দিলাম আজকে। আমরা তো মরে যাই নাই, এ জাতি মজবুত অবস্থানে এখনও আছে।